হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো গরম কিন্তু চলেই আসতেছে বলা যায়। তো আমরা কিছু টপসের কালেকশন দেখাবো। এগুলো কিন্তু একটু ওভার সাইজও থাকবে। যেসব আপুরা একটু ওভার সাইজ, আটচল্লিশ পঞ্চাশের মতো বডি, এই যে এটা, হ্যাঁ পঞ্চাশ অবধি পরা যাবে। এই যে দেখুন, এটা একটা অফ শোল্ডার।
অক্টোবর দুটো আনো তো, ওইখান থেকে অক্টোবর দুটো আনো তো, নিয়ে এসে একসাথে দিয়ে
এই গেঞ্জিটা খুব সুন্দর, এই টি শার্টটার কালারটা সুন্দর। দেখুন এখানে রাবার আছে, এখানে আপনি হচ্ছে এভাবে ফিতা থাকবে, আর এই যে ঘটি হাতা টাইপের থাকবে।
এখানে ঝুলানো হাতা না,
এটা কত পড়বে?
দুশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকা করে ছিল এগুলো, দুশো পঞ্চাশ,
দুই, আগে তিনশো পঞ্চাশ ছিল, এখন দুইশো পঞ্চাশ টাকা করে।
দুশো পঞ্চাশ,
ওকে, ডিজাইন আছে কিছু শর্ট টপসের মধ্যে দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এই টপসটা খুব সুন্দর, দেখুন সাইডের হাতাটা একটু স্টাইলিশ হবে। এই যে দেখুন চেকের মধ্যে খুব সুন্দর, এটাও একটু ওভার সাইজ, তিনশো পঞ্চাশ এটা।
তিনশো পঞ্চাশ টাকা,
ওকে, তারপরে হচ্ছে একটু অন্য টাইপের দেখাই। দেখুন এটা কিন্তু মানে হাতা এরকমই থাকে, পরলে হচ্ছে আপনার শর্ট হাতার মতো লাগে আর কি। কাপড়গুলো যে কি ভালো, ম্যাগি হাতা আর কি।
ম্যাগি হাতা এগুলো। হ্যাঁ, ম্যাগি কাপড়ের কোয়ালিটি খুবই ভালো এগুলো।
এটার বডিটা কত আছে দেখি, এই যে দেখুন এটার বডিটা আছে হচ্ছে আপনার একুশ, মানে বিয়াল্লিশ বডি যারা পরতে পারবে, চল্লিশ বিয়াল্লিশ।
বিয়াল্লিশ,
ওকে, কত? তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ করে।
এটা আরেকটা সেমই, জাস্ট প্রিন্টটা আলাদা, তিনশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে চুয়াল্লিশ,
এটা চল্লিশ আছে, চৌচল্লিশ আছে।
এটা তিনশো পঞ্চাশের কিন্তু এখন দুশো পঞ্চাশে দিয়ে দিচ্ছে।
ওইটা দুইশো পঞ্চাশ, আর এইটা এগুলো তিনশো পঞ্চাশ করে।
হ্যাঁ, ওইটা তিনশো পঞ্চাশ কিন্তু বলে দিয়ে দিচ্ছি।
এ ওই দেখুন, এটাও কিন্তু মোটামুটি পঞ্চাশ বডিও মনে পড়া যাবে। এই, এই যে এটা, এটা তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, তিনশো পঞ্চাশ করে, তিনশো পঞ্চাশ।
ওকে, আরো কিছু কালেকশন আছে, এই যে ওই স্টাইলে দেখুন তিনশো পঞ্চাশ টাকা করে। তো যেটা ভালো লাগবে নিয়ে নেবেন।
সাইজটা একটু বলে দিই, দেখাই দিই।
এটার বডিটা হচ্ছে এই যে তেইশ, মানে আপনি ছিচল্লিশ পর্যন্ত পড়তে পারবেন।
হ্যাঁ,
আর এটা মানে সেমই নাকি?
আর এটা না, এটা সাইজ
না, এটা হচ্ছে বিয়াল্লিশ, ওইটা ছিচল্লিশ পর্যন্ত পড়তে পারবেন। দুইটা দুই সাইজের, তিনশো পঞ্চাশ করে। দেখুন এটা একটু গ্লিটারি প্যাটার্নের, যারা ওইটু ওয়েস্টার্ন পরতে পছন্দ করেন এটা নিতে পারেন। পিছনে কিন্তু রাবার ফাড়া টাইপের আছে, যারা ওয়েস্টার্ন পরেন আর কি, চাইলে টেলারের কাছ থেকে একটু লাগিয়ে নিতে পারেন।
অনেকে এগুলো এই যে বাসার মধ্যে এগুলো, হ্যাঁ বাসায় অনেকে এগুলো পরে, এগুলো সাইজ আছে, এগুলো কিন্তু সাইজ আছে, এখানে কালার আছে, এখানে মধ্যে আরেকটা
ইনার পরলে তো আর বোঝা যাবে না। এটা তিনশো পঞ্চাশ টাকা সাইজ আছে। এটা একটা ওই যে হোয়াইট কালারের মধ্যে, অফ হোয়াইট কালারের মধ্যে। ওকে
কাপড়ের কোয়ালিটি একটু দেখাবেন, অনেক হেভি কাপড়গুলো, নষ্ট হবে না এগুলো, যেভাবে দেখছেন ঠিক ওভাবে চলবে।
ওকে ওকে
Hundred percent.
exporter, hundred percent exported. তো পছন্দ হলে নেবেন। এটা একটু স্লিভলেসই, বাট ফুল হাতা দিয়ে পরলে ভালো লাগবে, বা হচ্ছে কেউ চাইলে হচ্ছে হাফ হাতা দিয়ে পরলে ভালো লাগবে। এই যে এগুলো হচ্ছে অফ শোল্ডার, একটু ওভার সাইজের অফ শোল্ডার। এই যে বডিটা দেখিয়ে দিই তাহলে বুঝতে পারবেন। এই যে ছেচল্লিশ আটচল্লিশ পরতে পারবে, ওভার সাইজের অফ
কিন্তু হাতা বড়।
হাতাটা
শোল্ডার। এই যে
তার মধ্যে সেম আরেকটা ডিজাইন।
তিনশো পঞ্চাশ টাকা, সেমই প্রিন্টটা আলাদা। ওকে, খুব সুন্দর কিন্তু। তো যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন, বা অনলাইনে নিতে চাইলে নাম্বারে যোগাযোগ করবেন। আমি অ্যাড্রেসটি দিচ্ছি।
হ্যাঁ, কারো যদি এরকম টোট ব্যাগ লাগে, টোট ব্যাগ লাগে, এগুলো কিন্তু এক্সপোর্টেরটা, লোকালটা না কিন্তু, এগুলো তিনশো টাকা করে।
আর এই যে টোট ব্যাগও আছে, এগুলো কত করে? এটা এক্সপোর্টের, ফ্যাব্রিকটা ভালো।
আগে তিনশো পঞ্চাশ টাকা ছিল, এখন তিনশো টাকা, পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ ছিল আমাদের ভিডিওতে, এখন তিনশো করে নিতে পারবেন স্টুডেন্টরা। এটা হচ্ছে আলফাতিয়া ফ্যাশন, গ্রিন স্বর্ণিকা শপিং মলের ফার্স্ট ফ্লোরেই বাইশ নম্বর দোকান। ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে, যোগাযোগ করবেন। ওকে, তো friends keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।